Happy Sunday জানিয়ে একটি ভিডিও শুরু করলাম। অবশ্য করে আমাদের ওয়াইটি ঘোড়া দালালকে নিয়ে ট্রেন্ডিংয়ে আছে না, ভীষণ অহংকার, ট্রেন্ডিংয়ে আছি, আমাকে নিয়ে সবাই ভিডিও করছে, আমার একটা ভিডিওর উপর লোকেরা দুটো তিনটে ভিডিও করছে অবশ্য করে। কিন্তু এই ডাইনি ঘোড়ামুখী কিন্তু আমার জন্য একেবারেই লাকি না, কারণ ওকে নিয়ে ভিডিও করলে আমার ভালোবাসার ভিউয়ার্সরা খুব একটা ভিউজ দেয় না। কিন্তু শুধু তো ভিউজের জন্য এখানে কথা না বললেও হয় না, একটা করে ভিডিও দিতেই হবে। কন্টেন্টের যখন অভাব আর এরকম ধরনের নচ্ছাপানামো করে যাচ্ছে, সেখানে প্রোটেস্ট তো করতেই হবে। তো আসি আগে, এতদিন তোমাদেরকে কি বলে এসছি বন্ধুরা, আমার পেট খালি, আমার পেট খালি, আমার পেটটা তোমরা ভরে দাও, আমার পেটটা ভরার জন্য টাকা দাও, আমি টাকা ইনকাম করতে পারছি না। আমি তখনও বলেছি, এখনও বলছি, যে নপুংসক তাকে বিয়ে করেছিস তার যখন বাপ হওয়ার সামর্থ্য নেই, মানে অর্থ শারীরিক সামর্থ্যের কথা আলাদা, সেটা তো তুই হয়তো বুঝতে পারিসনি, আর্থিক সামর্থ্য নেই, তাহলে ভিউয়ারদের কাছ থেকে কেন টাকা চেয়ে তোর পেট ভরাবি? তোর পেট ভরলে কোন ভিউয়ারদের কী যায় আসবে রে, কী যায় আসবে? প্রথম থেকে তুই সিম্প্যাথি কার্ড ফেলেছিস, মানে ভিখারি ভিক্ষা চাওয়া বা ভিক্ষা বৃত্তি করা তোর রন্ধে রন্ধে আছে, যাতে যেটা তোর বাবা মাও করে এসছে। আমার মনে হয় ছোট থেকে তুই এই ভিক্ষা প্রীতিটা তোর মাকে হয়তো পাড়াতে ডাল দাও রে, ভাত দাও রে, নুন দাও রে, ফ্যান দাও রে, এইটা দেখে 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 তুই বড় হয়েছিস, যার জন্য তোর রক্তের মধ্যে এই ভিক্ষা প্রীতিটা। যারা মানে এই জিনিসটা না দেখে তাদের এই লোকের কাছে চাওয়া। আমি তোমাদের বলেছিলাম আমার বাবা নাচের জন্য একটা ওড়না চেয়েছিলাম আগের দিন রাত্রিবেলার ইনফরমেশনে, আমার নাচ পরের দিন সকালবেলা আসতে হয়েছিল বারাসাত থেকে কলকাতাতে, একটা ওড়না চেয়েছিলাম বলে আমার বাবা বলেছিল নাচ বন্ধ করো, তবু তুমি কেন চেয়েছো? এবং সেই কথা মাথায় রেখে এখনও কারোর কাছে হাত পাতা, মানে স্কুলে মেয়েদের কিছু দরকারি জিনিস মানে নোটস, একটা কোশ্চেন চাইবো তাও যেন আমি মানে এতটাই মানে দুবিধার মধ্যে পড়ি, চাইবো চাইবো, বাবার ওই কথাটা মনে পড়ে। আর এই ভিখিরি নিশ্চয়ই ছোটো ছোটোবেলা থেকে দেখে এসছে, যার জন্য ভিখারি বৃত্তিটা নেচারে। ভিডিও করতো ভিডিও করতো, পেটটা ভরার জন্য টাকা দিল, সেই টাকা পয়সা ভিউজ মানে টাকা দিল মানে ভিউজ দিল, সেই টাকায় কি কী আনলো না পোষ্যকে আনলো, পেটটা ভরাতে পারলো না, বাইরে থেকে পোষ্যকে এনে মা সাজলো। মা সাজার পেছনেও কারণ কি, আমাকে তোমরা ভিউজ দেবে, আমি তোমাদের এই পোষ্যটাকে এন্টারটেনমেন্ট করে দেখাবো। তোর পোষ্য এনে কার কী কী পাকা ধানে মই দিয়েছিস বা কার কোন মানে ভালো করেছিস, তোর পোষ্যকে তুই এনেছিলি, সেটার টাকাও ভিউয়ারদের কাছ থেকে। আমি পোষ্য এনেছি, পোষ্যর খরচ তোমরা বললেই চালাতে পারবো, আমার পেট ভরার টাকা তোমরা দিলে আমি পেটটা ভরতে পারবো, পেটটা ভরার টাকা তোমরা যা দিয়েছো খরচ হয়ে গেছে, তোমাদেরকে আমি আমার একটা মানে পোষ্য এনে দেখিয়ে দিচ্ছি, এটাই আমার সন্তান। অবশ্যই পোষ্যকে সবাই, আমিও তাই নিজের সন্তানের মতো ভাবি। তা বলে এই নয় লোকেরা কিছু দেবে, লোকেরা বলবে তবে আমি পোষ্যটাকে রাখবো, তোমরা ভিউয়ার ভিউজ দিলেই তবে আমি পোষ্যটাকে রাখবো, গেল। তারপরে তো তোমরা সবাই জানো কণিকাকে নিয়ে সকাল নয় বিকাল, এই হতচ্ছাড়ি হতচ্ছাড়ি নচ্ছা ছোট লোক জানোয়ার জন্তু ঘোড়া, দেখেছিস?
কণিকা কি সুন্দর আবার ছোটো ননদের সঙ্গে ওর বাড়ির ভিত পুজো, এই পুজো সেই পুজো দেখতে গেছে। বন্ডিং বেশি দেখাস না, বন্ডিং দেখে আসবি। খুব হাসি হেসেছিলি না করে কণিকারা, আমিও বলেছিলাম কণিকারা নিজেদের সম্মানটাকে কেন এত নিচে নামাচ্ছে। কণিকাদের যে ঝগড়াটা, কণিকাদের একতরফ থেকে কিন্তু জয় হয়েছে। কণিকা যে ননদের সঙ্গে ওই টাইপের ঝগড়া হয়েছে এটা কেউ বিশ্বাস করেনি। তার মানে কেউ বিশ্বাসই করে না যে ওর ননদের সঙ্গে ঝগড়া হতে পারে। এখানটা একটা জয় না, হ্যাঁ ভিউজের জন্য ও করেছে, সবাই করছে, ও ক্ষতি ক্ষতি কি নোংরা মতো কিছু দেখায়নি, নোংরা মতো কিছু দেখায়নি। পরকিয়া, বরকে বেচা, এ বেচা, ননদ আর ওর ঝগড়া দেখিয়েছে। কোনো ভিউয়ার্সকেও বিশ্বাস করাতে পারে, কোনো ক্রিয়েটারকে, কোনো খুব কম ভিউয়ার্সই আছে যেটা বিশ্বাস করেছে। তার মানে কণিকার এখানে জয়। হ্যাঁ, কণিকার পেছনে লাগতে যাস, যা যা তুই কণিকাদের দেখেছিস তাই তাই তোর পেটে হিংসা ধরে গেছে। তোর নিজের পেট ভর্তি এত হিংসা, তুই লোককে সবসময় বলে গেছিস আমার সঙ্গে হিংসা করে, আমার সঙ্গে হিংসা করে। তোর হিংসা করার মতো জীবন, তোর জীবনটা হিংসা করার মতো জীবন। হিংসা যদি করতেই হয় তুই দেখ প্রবাসে ঘরকন্যাকে দেখ, তোর তোমার ইয়েকে দেখ, তোমার মানে নিজের পক্ষে তোর ওই পপি কিচেনে দেখ, একটার পর একটা বাড়ি হচ্ছে, জিনিসপত্র হচ্ছে, তারপরে ট্রেডিশনালদের দেখ, মানে ইউটিউবারদের কথা বলছি, তারপরে আরও বড় বড় যে সমস্ত ব্লগারগুলো আছে, ইনসাইড আউটকে দেখ, লোকেরা ওদের উপর হিংসা করতে পারে। আরে বাস, ওদের এত টাকা হয়ে গেল, গাড়ি হয়ে গেল। হ্যাঁ, তোর জীবনযাত্রা দেখে যা যা হচ্ছে দেখ, স্বতঃস্ফূর্তভাবে ওয়াইটিতে বলতেও পারছিস না, কারণ তুই নিজেও জানিস তোর ছেঁচড়া মতো চিটিংবাজির পয়সা এগুলো হচ্ছে। তোকে যে এখনও লোকেরা কৈফত দিতে বলছে, তুই এর তার ওর ভিডিও নিয়ে বসে যাচ্ছিস, কই কৈফত তো দিচ্ছিস না যে তোর হঠাৎ করে এই দেড় দু বছরের মধ্যে এত টাকা কি করে আসলো। হ্যাঁ, আমাদের ঘরে জিনিসপত্র নেই, এ না যে আমরা নর্মাল একটা মানে মানে কিছুই নেই আমাদের, তুই বোঝাচ্ছিস আমরা বুঝে যাচ্ছি, আর আমরা ক্রিয়েটার আমরা জানি যে কত ভিউজে কত টাকা হতে পারে। এত কিছুর পরেও তুই কই উত্তর তো দিচ্ছিস না যে তোর কত ভিউজ হয়েছে, যার জন্য তো এই লেভেলে টাকা এসছে। এরপরে পোষ্যকে দেখিয়ে, পোষ্যকে তোমরা বললেই রাখবো, তারপর গেল, তারপর হলো কণিকাদের নিয়ে। আজকে যে ভাত দুটো গিলতে পারছিস, আজকে তোকে যে মানুষ দুটো মানুষ চেনে কণিকাদের নিচা দেখানোর জন্য, কণিকাদের ছোট করার জন্য, তুই নিজেকে কুইন বলিস, তুই কুইন? হ্যাঁ, কুইন এরকম ভিখিরির বাচ্চা হয় নাকি রে? কুইন তো একটা দাপটে থাকে, আমি তো জানি কুইন যারা হবে তাদের মধ্যে একটা দাপট থাকবে। তুই তো একটা ভিখিরি নিকিরির বাচ্চা, হাত পেতে টাকা নিস, হাত পেতে ভিউজ চাই চাইস চাস, হাত পেতে লোকের বাড়িতে মাংস গিলতে চলে যাস, সেখানে গিয়ে মানে মানে মাংসের নাম করে পাতলা পটি পর্যন্ত ম্যান্ডির পারলে গিলে আসিস। যেভাবে চাটাং মেরে মেরে খেয়ে আসিস লোকের বাড়ি গিয়ে ম্যান্ডি মারিয়া, তাদের পাতলা পটিটা তোকে প্যানে গিয়ে যদি মুখটা গুতিয়ে দিয়ে তোকে বলে যে তোকে ভিউজ দেবো, তোকে টাকা দেবো, তুই বোধহয় ওদের বাথরুমে গিয়ে পটির থেকে গুটা পর্যন্ত চেটে সাফ করে আসবি দুটো ভিউজের জন্য। আর তোর ভেড়া এখানে খুব খুশি হবে, কারণ তার তো সেই সামর্থ্য নেই। লোকেদের লোকেরা পয়সা দিলে তবে আমার বউয়ের পেট ভরবে। এখন তো শুনছি লোকেরা মানে ছেলেরা আগে কিছু দিলে তবেই পেট ভরবে, মানে ওই ক্ষমতা ভেড়ার নেই। যদি কোনো পুরুষ মানুষ দয়া করে তবে গিয়ে ভেড়ির পেট ভরবে, ঘোড়ার পেট ভরবে। এতেও ভেড়ার কিচ্ছু যায় আসে না, এতেও কিছু যায় আসে না। পেট তো ভরেছে, টাকা তো এসছে, বাচ্চার যদি জন্মও দেয় হয়ে এসছে, কাজ করে গেছে অন্য লোক, তাতে কী হয়েছে? আমার যখন ক্ষমতা নেই, আমি যখন নিষ্কর্মা, তো অন্য লোক করে গেছে।
তারপর কণিকাদের বেছে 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 ফেস ভ্যালু তৈরি করেছিস। তারপর তো সুবর্ণ সুযোগ এসে গেল, সবাই জানে নোংরা ম্যান্ডি, নেকু ম্যান্ডি, নোংরা ম্যান্ডি। সবাই ওকে মাথায় তুললেও কিছুতে কি মাথায় তোলার মতো, যা নোংরামো আইটিতে ছড়িয়েছে, ফ্যামিলিকে যেভাবে বেঁচেছে, এর থেকে সবাই মানে এই গ্রাউন্ডের, এই সারাউন্ডিংয়ের প্রত্যেকে, গ্রাউন্ড না এই সারাউন্ডিংয়ের প্রতিটা মানুষ এই এই নোংরা ম্যান্ডি থেকে শিখেছে কীভাবে বাবাকে তেল মাখিয়ে মানে ভালো করে যাতে পরে ঘি মাখিয়ে কীভাবে ভিউজ কামাতে হয়। বাবার পেছনে এইমসে যা পয়সা খরচা করেছে, এমনভাবে বাবাকে দেখাবো যাতে এইমসের ওই পয়সা উঠে আরও ডবল হয়ে যায়। তা এই ঘোড়ার বাচ্চা ওগুলোই শিখেছে। হাত পেতে টাকা নিয়ে সেই টাকা দেড় বছর ধরে সুদে খাটিয়েছে। তখন মানে কেস কেস মানে কেসের টাকা যখন লোকেরা দিয়ে দিয়েছে, আর ওর টাকাগুলো বা কেসের কিছু টাকা নিয়ে ও কী করেছে, দেন অ্যান্ড then ও পুরো ইয়েতে মেরে দিয়েছে। ওর মানে ডবল আকারে কোথাও ডবল হবে সেটাতে ও মানে ইয়ে করে দিয়েছে, ফিক্সড ফিক্স রেখে দিয়েছে। হুম সেই সেই ফিক্স তো না, আমার মনে হয় পোস্টটা বেশি রেখেছে, এখানে প্রচুর হয় পাঁচ বছরে দশ বছরে, পাঁচ বছরে রাখলে এত করে হয় না। ও মানে ভালো ভালো স্কিমেই বেশ রেখেছে। দু বছরে আড়াই বছর যদি কুড়ি লাখ টাকা হয়, দু লাখ কুড়ি লাখ টাকা যদি সাত পার্সেন্ট রেটেও এখন সমস্ত ব্যাংকেই সাত বা সাত পয়েন্ট দুই, সাত পয়েন্ট পাঁচ কখনো সখনো হয়, এর বেশি হয় না। এখানেও যদি ও রাখে সেই কুড়ি লাখ টাকা প্রচুর হারে হয়ে যায়। এখন ম্যাচিওর হয়েছে, এখন দার্জিলিং বেড়ানো, এখন মডিউলার কিচেন করা, এখন এই দুনিয়ার ফ্ল্যাট আর সেখানে। আর এই দালালের বাবা হচ্ছে আর এক আর এক হচ্ছে মানে মুখোশধারী দালাল, সে আবার মেয়েকে সাথ দিয়ে দিয়ে সমস্ত করাচ্ছে। আজকে কতটা মিথ্যাবাদী প্রকাশ পাচ্ছে, ওর পাড়ার লোকের থেকে খবর আসছে, খবর এসেছে সঞ্জয়ের ভিডিওতে দেখলাম যে ওর পাড়ায় বাড়িতে কোনো অন্যায় মানে অশান্তি হয়নি। বাড়িতে অশান্তি হলে পাড়া গায়ে একটু টের পাবে। কলকাতায় যদি কেউ কারোর ব্যাপারে ইন্টারেস্টেড নাও হয়, তো অজপাড়া গায়ে মোটামুটি থাকে, তো সেখানে কিন্তু দুনিয়ার লোক জানতে পারবে যে এর বাড়িতে ন্যূনতম ঝগড়া হয়েছে। ন্যূনতম কিছু ঝগড়া না হলে ও অতটা ভদ্র নয়। এখানে ওকে নিয়ে কেউ সামান্য কিছু বললে ও সাথে সাথে কোমর বেঁধে চলে আসে। কিভাবে মানে কিভাবে বলবো, মানে প্রত্যেকটা ক্রিয়েটারকে, সীমা ফিমা রুনা রিম্পা, ওদের কথাগুলো মানে কিভাবে নিয়ে এখানে বলতে আসে। সেখানে বর ওকে ছি বলবে, দিনের পর দিন ছি বলবে, আর ও পুরো প্রতি উত্তর করবে না, ও চুপচাপ বলবে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আমরা আছি, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আমরা এইভাবে জিনিসপত্র নিয়ে আমি চলে যাচ্ছি। ওর পাশের বাড়ির যে মিঠুদি আছে তার ভিডিও থেকে জানতে পারলাম সে তাকে কিছু বলেনি। ফুল নিতে এসেছিলো মঙ্গলবার রাত্রে মিঠুদির কাছে, তখন বলছিল ফুল তুলিনি কারণ ঘরের শরীর টরীর খারাপ। সে তখন বাজারে গেছিলো এবং বললো বাজারে গেছিলো অনেকক্ষণে নামে। মিঠুদি জিজ্ঞাসা করলো তুমি বাচ্চাটাকে রেখে গেলে না তো, যেখানে যেত বাচ্চাটাকে রাখতো। এখন মিঠুদি অনেক কিছু যা মানে বলে দেবে, ভিডিও করে যেহেতু, মিঠুদির কাছে বাচ্চা রাখেনি। তখন বলেছে না উপরে আমার শ্বশুর শাশুড়ির কাছে রেখে গেছি। ভাবো, ঘর ছাড়ার জন্য বাড়ির বউ মানে জিনিসপত্র কিনতে যাচ্ছে, আর এই শ্বশুর শাশুড়ি তার ছেলের সাথে অশান্তি, তার ছেলের সাথে অশান্তি হচ্ছে, সেই যেখানে ছেলের মানে ও নিজেই বলছে বরের কোনো দোষ নেই, বেশিরভাগ দোষটাই ওর। যদি বুঝতাম যে বর মানে বর বরের দোষ প্রচণ্ডভাবে খরচ মানে ইয়ে করছে, বউকে অত্যাচার করছে, সেই ক্ষেত্রে শ্বশুর শাশুড়ি ওর পাশে দাঁড়াচ্ছে, একদম ঠিক আছে। ও বলছে যে ওর বরের কোনো দোষ নেই, সমস্ত দোষ ওর। সেখানে সেই বরের মা তার ছেলের বউ, একটিমাত্র ছেলের বউ ঘর থেকে চলে যাচ্ছে সেই ঘরের জিনিস গোছাতে, মানে যে ঘরটায় যাচ্ছে সেই ঘরের জিনিস গোছাতে। আর যে পোষ্যটাকে তারা একদম সহ্য করতে পারতো না, এখন সেই পোষ্যটাকে তারা রাখছে। ফ্ল্যাট গুছিয়ে গেছে, বাড়িতে আসছে, বর ভাত রান্না করে দিচ্ছে। এরকম ঝগড়া কোথাও তোমরা দেখেছো গো? মানে এতটা ঝগড়া যে সেপারেশনে চলে যেতে হচ্ছে, কিছুতেই মানে ঘরের ভিতর আন্ডারস্ট্যান্ডিংয়ে যাচ্ছে না, কিছুতেই যাচ্ছে না। হুম, সেখানে ওর সেই বর ওই ঘর ভাঙানি বউ যে দুদিন পরে চলে যাবে বলছে, কবে যাবে জানে না, কারণ মিঠুদি মিঠুদি নাকি জিজ্ঞাসা করেছে যে তুমি যাচ্ছ যে আমাকে তো কেউ কিছু বলছো না। আর মিঠুদি পরিষ্কার বললো আমাকে কেউ জিজ্ঞাসা করবে না, কারণ আমি জানিও না, এখনও যায়নি, সমানে মাল নিচ্ছে, গাড়ি আসছে। মিঠুদির হাজব্যান্ড নাকি দেখেছে একটা গাড়ি এসছে, হ্যাঁ গাড়িতে করে সেই মাল নিয়ে গেছে, কিন্তু মিঠুদিকে যাওয়ার সময়ও বলছে না, এসেও বলছে না। মিঠুদি ভিডিওতে দেখেছে যে পুজো হয়েছে, না মিঠুদিকে বলেছে না কাউকে বলেছে, বললে তো তাহলে জানতে পারবে। তাহলে তো মিঠুদি পরিষ্কার জানতে পারবে যে ফ্ল্যাট কেনা কোথায়, ওই ফ্ল্যাট কোনোভাবে যদি লিক হয়ে যায় তাহলে তো মানে মারাত্মক। ফ্ল্যাট কোথায় লিক হতে কি মানে কোনো ইয়ে আছে? অনেকেই জানে তুই কোথায় ফ্ল্যাট নিয়েছিস, মসলন্দপুরে স্টেশনের কাছে ফ্ল্যাট নিয়েছিস, চাইলে এক সেকেন্ডে গিয়ে জেনে আসতে পারি যে ফ্ল্যাট তুই কোথায় নিয়েছিস, কার ফ্ল্যাট, কত টাকা দিয়ে তুই কিনেছিস। কারণ মসলন্দপুরে আমার যে সোর্সটা থাকে, তারা মানে স্টেশনের কাছাকাছি থাকে, তাদের ওখানে বিশাল সোর্স, তারা এইসব নিয়েই ওঠা বসা করে। নেহাত ভিতর ভিডিওর ভিতরকার কিছু মানে বাইরের থেকে খবর নিয়ে এসে বলার নেচারটা নেই, তাই জানতে পারছি বলে অনেক কিছু শিওরভাবে বলছি। না হয়েছে ঝগড়া, না হয়েছে কিছু। এর ভেড়াকে বাজে কথা বলবে এটা কেউ মানতে পারছে না, কারণ ভেড়ার সেই সাহস নেই যে নাকি বাড়িতে মানে কাগজ আসার পরে যে ভেড়া খেতে খেতে বমি করে, তারপরেও তার বর ওয়াইটিতে মুখ এসে কন্ট্রোভার্সি ভিডিও করে, হ্যাঁ। তারপরে তাকে নিয়ে রমা রিমি দীপ্তিদির চ্যানেল থেকে কত লাইভ হলো, কণিকাদের চ্যানেল থেকে কত লাইভ হলো, কত কিছু সেখানে ভয়ানক ভয়ানক কথা, আমাদের ভয় লাগছে দেখে, কতটা ডেসপারেট, মানে মানে ডেসপারেট কী করে হয় বলো তো? লাজ লজ্জা ভয় তিন থাকতে নয়, ওর লাজও নেই, লজ্জাও নেই, ভয়ও নেই, তাই জন্য ও যা খুশি করতে পারে, কারণ ওর পিছু টান নেই, ওর কোনো আত্মীয় নেই যারা ও মানে যখন একটা মানে গ্যাদারিং হবে তখন ওর দিকে আঙুল তুলবে যে তুই কী করেছিস। সেই আত্মীয় স্বজন কুমোর ব্যাগ যেহেতু পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কারুর সাথে সেরকম হয় মেলামেশা নেই। হ্যাঁ রে, তোর সেই আর একটা কি ছিল না, সেই সীমাদি কোথায় গেল? তার নাম তো মুখে আনিস না, গেছে।
আসলে তোর কারুর সঙ্গে সম্পর্ক টেকে না, সম্পর্ক শুধু টেকে দুটো নোংরার সাথে। যত সম্পর্ক, যত মনের কথা, যত কাজের কাছের লোক হচ্ছে এই নোংরা দুটো। কে কে? এই মিথ্যুবাদী ফারিয়া আর মানে নোংরা ম্যান্ডি, নেকু ম্যান্ডি। এই দুটো হচ্ছে তোর হচ্ছে প্রাণের লোক। যা মনের কথা তুই এদেরকে বলবি, এরাও তোদের তোকে মনের কথা বলবে, ওরা হাঁকবে, তুই গিয়ে চাটবি, আবার তুই হাঁকলে এরা এসে চেটে দেবে। এত সুন্দর তোদের সম্পর্ক। তো আত্মীয় স্বজন যেহেতু নেই, তোকে কারোর কাছে কৈফত দিতে হয় না, যার জন্য তুই ভীষণ ডেসপারেট হয়ে বলতে পারিস। আমা আমরা তো চ্যানেলে বসে ওগুলো করতে পারবো না, কারণ প্রচুর নিজের বন্ধুবান্ধবদের সাব করা, এই সাব করে রেখেছে, আত্মীয় স্বজনরা সাব করে রেখেছে। সেখানে যদি হ্যাঁ মানে তোর মতো এরকম নোংরা নোংরামি মিথ্যাচার করি, কেস খাই, মুখ দেখাতে পারবো এদের সঙ্গে, গল কথা বলতে পারবো? পারবো না। তোর তো ওইসব ভয় নেই, তাই জন্য তুই ডেসপারেট। তোর বাড়িতে মানে ভেড়া বমি করার পরেও তুই এখানে এসে ভিডিও করতে বসিস। তারপর তুই কি সুন্দর বৌমা, হ্যাঁ তোষক কাণ্ড তো শোনাই গেল দীপ্তিদির কাছে, দীপ্তিদি ভিডিওতে পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ আমিও খেয়াল করিনি, কারণ আমি বলেছি বারবার করে পুরো পাই পাই টু পাইয়ের ভিডিও আমি দেখি না, দেখছিও না। আর তোমাদের কাছে হাত জোর করে বারণ করছি যে তোমরা দেখো না। অনেক ভিউয়ারদের চোখ খুলেছে, তারা বলছো, আমাকেও বলছো, অন্যদের কমেন্ট বক্সেও বলছো যে ওর ভিডিও দেখি না, কন্ট্রোভার্সি কি এটাতে ভিডিও দেখে বুঝে যাচ্ছে। আর সেখানে ওর গাত্রদাহ যে অন্যরা তোমাকে চালিত করেছে। তোমরা কি প্রমাণ পেয়েছো? ও তো সব প্রমাণ পেয়ে গেছিলো না। ও যাদের সম্পর্কে যা যা দেখেছে, ইপসিতাকে ননদের সাথে দেখেছে, তারপরে রিম্পাকে শ্বশুরের সাথে দেখেছে, এমএসএলদের তো মানে সমস্ত কিছু দেখে নিয়েছে। কণিকার মতো নোংরা মেয়ে দুনিয়াতে হয় না, কণিকার ননদদের মতো নোংরা দুনিয়া হয় না, এমনকি বয়স্ক শাশুড়ি মা তার থেকে তার মতো নোংরা হয় না। সন্দীপের মা সন্দীপের সঙ্গে রিলেশন করে দিয়েছিল, সন্দীপের মাকে কাকার সাথে রিলেশন করে দিয়েছিল। এইগুলো সব প্রমাণ নিয়ে বলেছিলি না জানোয়ার, এই জানোয়ার, এগুলো সব প্রমাণ নিয়ে বলেছি না। বলছি না তোকে জানোয়ার বলতে না আমার খুব কষ্ট লাগে, কারণ আমি অ্যানিমেল লাভার তো। জানোয়ার বললে মনে হয় কি ওদেরকে আমি ছোট করছি, কিন্তু কি বলবো বলো, এর থেকে বাজে কথা জানোয়ারটুকুই মুখ থেকে বার করি, এটুকুই আমার নিজের যেন কেমন লাগে। এর থেকে নোংরা কথা যদি বলতে পারতাম, যদি বলতাম তাহলে হয়তো তোকে এইগুলোই দিতে পারতাম, যেমন ওই বং জয়শ্রী দিচ্ছে, বং জয়শ্রী দিচ্ছে তোকে একদম আঁচলা দিয়ে দিচ্ছে। দীপ্তি দিয়েও একটু একটু শুরু করেছে যে আমি চাই দীপ্তি দিয়ে আবার ফুল ফর্মে আসুক। হ্যাঁ তো সেই হচ্ছে কথা। তোষক তুই আগে কিনে রেখেছিস, অথচ হাত খালি তোর, সবসময় হাত খালি তোর, সবসময় কোল খালি। কোল খালি ছিল টাকা দিলে, এবার হাত খালি টাকা দাও, ড্রেসিং টেবিল কেনার টাকা দাও, আমার হাত খালি, ইনস্টলেশন করবো টাকা দাও। এই গল্পটা কে খাচ্ছে? যে এত মানে নচ্ছার মেয়ে দুপুরবেলা গেল, গরম লাগলো, এসি কিনে নিয়ে এলো। হাঁড়ি আমার কোটিপতি লাখপতি রে, গা এসি কিনে নিয়ে এলো। মানে এসি এসি দেখতেও তো দুপুর থেকে বিক্রি মানে চার পাঁচ ঘন্টা লেগে যায় একটা পছন্দ করতে, আবার ইএমআইতে চার থেকে পাঁচ ঘন্টা লাগে। সেখানে বাড়িতে একটা পুজো হলো, সেই পুজোর প্রসাদ খেয়ে হোটেলে খেয়ে এসি দেখা, এসি কেনা, যতই টাকা থাকুক এত সহজ? হ্যাঁ রে এত সহজ। এই গল্প কাকে খাওয়াচ্ছিস? তোর ওই শিক্ষা, তোর ওই বইয়ের মধ্যে শিক্ষাগত যোগ্যতা, আর আমরা তো বাস্তবে দেখছি জিনিসগুলো। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখ, যাদের তুই মানে পায়ের নখেরও যোগ্য না, পায়ের নখেরও যোগ্য না কোনো স্ট্যান্ডার্ড বা কোনো কিছু দিক দিয়ে। বলতে এগুলো বাধ্য হচ্ছি তোর নেচারের জন্য। সাব স্ট্যান্ডার্ড একদম মানে আনএডুকেটেড, মানে পেটে পেটে ওই পুঁথিগত বিদ্যা পাশ করেছিলি, টুকে হোক যা করে হোক, গ্রামে গঞ্জে থাকতি, বসে বসে পড়াশোনা করেছিলি। তুই এসিটা এইভাবে কেউ এসি কেনা যায় না। হ্যাঁ, আমাদের মানে সবারই তো এইটুকু সেন্স তো আছে, যারা আমরা কুয়োর ব্যাঙ না, বাইরের জগৎটা দেখেছি, বাইরের জগতের সঙ্গে মেলামেশা করি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, পুরো একটা সোশ্যাল মানে যে বলে তোর মতো আনসোশ্যাল তো নয়। তো সেখান থেকে আমরা এরকম ঘটনা কাউকে দেখিনি যে এত টাকা ব্যাংকে থাকলেও যে এই গেলাম এসিটা কিনে নিয়ে এলাম, ইনস্টল ইনস্টলেশনও হয়ে গেল। মিনিমাম দুদিন পরে বা পরের দিন যদি দেয়ও, ওদের এখন বিশেষ করে এই গরমে ইনস্টলেশনের প্রেশার ওদের এত, ওরা মানে সময় নিতেই থাকে। নিজের পক্ষে আমরা এখন বেশিরভাগই এ সমস্ত করার জন্য আরবান কোম্পানিকে খবর দিয়ে দিই, তবুও সার্ভিসিংয়ের জন্য খবর দিয়ে কদিন পরে এসে সার্ভিসিং করলো, বললে এখন ভীষণ প্রেশার, এখন ভীষণ প্রেশার। তো যাই হোক, হ্যাঁ, বেশিরভাগ এসি মিস্ত্রি সমস্ত জায়গায় যেহেতু মুসলিম হয়, আর ঈদ ফিদ আসলে ব্যাপারটা তো মানে আরও মানে ওদের মানে প্রেশার আসে। সেখান থেকে এ দিনের দিন কিনলো, দিনের দিন ইনস্টলেশন সমস্ত কিছু হয়ে গেল। ইনস্টলেশনের জন্য মন্দিরার মারুর বাড়িতে ফোন করেছিল, তারপর তো শোনা যাচ্ছে মারু মারুর বরকে ফোন করেছিল মারুর অজান্তে। মানে শুধু কচি কচি ছেলে দেখো আর ফোন করো, মানে ঘরে বসে থাকে, কোনো জড়তা নেই ওর মধ্যে যে আমি এই ছেলেটিকে ফোন করব, ছেলেটিকে ফোন করব কিছু অসুবিধা হবে না তো, একটা নিউ ম্যারেড একটা ইয়াং ছেলে তাকে আমি ফোন করবো, সব কিছু যায় আসে না। একে ধরবে ওকে ধরবে তাকে বলবে। আর ওয়াইটি ভাইয়ের কাছে যা সব গল্প করেছে তো মানে ভাবলেও গায়ে কাটা দেয়। একটা মেয়ে অশান্তি হয়েছে, বাপের বাড়ি কেন থাকে না? অশান্তি হওয়ার মেন কারণ বাবা মা যতদিন বেঁচে থাকবে বাপের বাড়ি। এর বাবা মা সমস্ত আছে, বেশি দূরেও থাকে না, যায় না কেন সেখানে পোষ্য। এর মার কাছে নিজের মেয়ের সংসার ভাঙছে, মেয়ের মেয়ের এই অবস্থা, মেয়েকে ছি বলেছে, হ্যাঁ মেয়েকে মেয়ে থাকতে পারছে না ওই বাড়িতে, সেটা বেশি। আর পোষ্যটাকে একটু মানিয়ে গুছিয়ে নেওয়া যায় না? ওদের তো গ্রামের বাড়ি, খোলামেলা জায়গায় দিব্যি লম্বা চেন দিয়ে তো ওই আটকেই রাখে, সেখানে বাইরে না বেরিয়ে যায়, লম্বা কোনো চেন দিয়ে কুকুরটাকে বেঁধে রাখবে যাতে সারা উঠোনও দৌড়াদৌড়ি করতে পারে। আস্তে আস্তে বা পয়সা তো আছে, ফোকটাই চালানা পয়সাগুলো তো ছিল, ওগুলো দিয়ে বাপের বাড়িতে না হয় একটু পাঁচিল করে নিত, বাপের বাড়িতেই না হয় থাকার একটা জায়গা করে নিত। না, আলাদা করে টিন মন্দির, তারপরে তোমার প্রিয়া মৌ এদেরকে দেখে আলাদা করে ও ফ্ল্যাটই ফ্ল্যাটেই থাকবে। ওইসব গ্রামের দিকে ম্যাক্সিমাম লোকেদের বাড়ি ভাড়া দেয়, মসলন্দপুর বলো নগর ঠাকুর বলো, সেখান থেকে না থেকে বা একটা ফ্ল্যাটে ওকে থাকতে হবে। কেন না যেহেতু খোঁজ খবর কেউ নেবে না, ফ্ল্যাটে চুপ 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 উঠবে যাবে উঠবে যাবে। এখন সম্ভবত ওই ফ্ল্যাটে দু চারটে জায়গায় ফাঁকাই আছে, সুতরাং মানে দু চারটে ফ্ল্যাট ফাঁকাই আছে, কারণ সেখান থেকে উঠবে নামবে, কোনো কেউ এলো মানে ওই আর কি ফোকলা, তারপরে বিভিন্ন রকম ভাগ্নে এসব যদি আসে ও কেউ তো টের পাবে না। সেই সব কারণে দিব্যি ওখানে ফ্ল্যাটটা নিয়ে বসে আছে। ভেড়া যাবে বুধবার দিন সারাদিন থাকবে, অন্যান্য দিন ভেড়া সকালবেলা বেরিয়ে যাবে, আর সারাদিন ফাঁকা। এখানে সে ফোকলি ফোকলা আসলো, ভাগ্নে মদন আসলো না কি আসলো? ভাগ্নে মদন হচ্ছে বাবান, এবং সেই বাবানকে নিয়ে মানে পুরো মানে তোলপাড় হচ্ছে যে এই মানে বাবানের সাথে এর নামটা আবার জড়িয়ে যাচ্ছে। দুর্বলতা না থাকলে, কিছু না থাকলে মানুষ এত বলে, এত কিছু বলে। যেমন ইফিতাকেও বলেছে, ইফিতাটা ও খাওয়াতে পারেনি, কাউকে খাওয়াতে পারেনি। ও নিজেও জানে যে এটা আমাকে বলতে হয়, আমি বলে দিলাম। কিন্তু ওর ঘটনা যে কতটা সত্যি, প্লাস রুম্পাকে কেন কিছু বলছিস না? রুম্পার ভিডিও দেখিসনি? সবাই দেখেছি, ভালোই তো ভিউজ হয়েছে রুম্পার ভিডিও, তোর কাছে নিশ্চয়ই গেছে। তুই তো বলছিস কন্ট্রোভার্সি, আমি আমি আমার ভিডিও, আমি এখন লোকের ভিডিও ভিডিও দেখে বেড়াচ্ছি। হ্যাঁ, তো তুই রুম্পাকে, তুই মানে তোর সাথে ভালো চেনা জানা, রুম্পার ভিডিও নিশ্চয়ই তোর কাছে গেছে, তুই দেখিসনি? কই রুম্পার গেছে তো ফোঁস করতে আসছি না যে কেন আমার আমার সম্পর্কে বাজে কথা বলছো, আমি কার ফটো তোমাকে দেখিয়েছি? হ্যাঁ, ফটো দেখিয়েছো, ভাগ্নের ফটো দেখিয়েছো, সেই ভাগ্নের সম্বন্ধ খুঁজছো, বুকটা ফেটে যাচ্ছে। মামি মোয়ে মোয়ে তোমার যে চরিত্র সবাই জানে, কারোর চরিত্র খারাপ হোক না হোক, তোমার চরিত্র যে ওয়াইটিতে কি প্রত্যেকে জানে। বাপের বাড়িতে কুকুরটাকে নিয়ে জায়গা হবে না। মেয়ে যখন বিপদে পড়ে মা বাবার ওই চিন্তা করে বলো তো? করে ওই চিন্তা কখন করে? যখন মানে মেয়ের কাছে অলরেডি অপশান থাকে যে মেয়ের অলরেডি এই ফ্ল্যাটটা কেনা হয়ে গেছে, তখন হাত তুলে দেবে। হাতটা তুলে দিলাম, তোর তো থাকার জায়গা আছে, তুই তো ফ্ল্যাট নিয়েই নিয়েছিস, এই সুযোগে তুই ফ্ল্যাটে থাক, আর তোর ভেড়া বর তো থাকবেই। তো বুঝতে পারছো, মিথ্যেবাদী দালালের বাপ আরেক দালাল, বাপ দালাল, শ্বশুর দালাল, ভেড়া চিটিংবাজ, সুন্দর একটা ফ্যামিলি। বোনদের সাথে কোনো ভালো সম্পর্ক নেই মানুষের। আর বাপের বাড়িতে গিয়ে থাকে মানুষ কখন থাকে না, যখন আরেকটা কথা দাদা বৌদি থাকে। দাদা যদি থাকতো, ভাই থাকতো, তাদের বউ এসছে না ননদ হয়ে সেখানে থাকবো না একশো বার। তিনখানা বোন, তার মধ্যে একটার বিয়ে হয়ে গেছে, ছোটো বোনটা অর্ধেক সময় বাড়ি থাকে, ফাঁকা বাড়ি, বাবা আর মা থাকতো। সেই বাড়িতে যদি অশান্তি হতো এর জায়গা হতো না। মানুষ ঝগড়া অশান্তি ফার্স্ট অফ অল মেয়েদের চয়েস বাপের বাড়ি। যেরকম অবস্থায় আছে বাচ্চা, সে বাচ্চা যদি থাকে, বাচ্চা ডগি আছে ডগি, জিনিসপত্রটা নিয়ে যেটুকু ডকুমেন্টস হোক বা না হোক নিয়ে চলে যাওয়া। সেখানে সুন্দরভাবে যাচ্ছে, দুটো জামা নিচ্ছি, বেশি জামা আনিনি, বেশি শাড়ি নেইনি, এই সমস্ত করে ভিডিও করছি। এটা আমার এই ভিডিও দেখে আজকে দেখলাম থাম্বনেলে দিয়েছে কী কী সব গোছাচ্ছে, কারণ মিঠুদের ভিডিওতেও দেখলাম যে গাড়ি এসছে, গাড়িতে সব তুলছে, এরকম সুন্দরভাবে জিনিস তুলছে, বৌমা দাঁড়িয়ে থাকছে, শ্বশুর শাশুড়ি কিছু বলছে না, কিছু বলছে না। উপরন্তু ভাত টাত রান্না, তরকারি রান্না করে দিচ্ছে যে দুদিন পরে তো চলে যাবে বৌমা, নিয়ে দুটো গিলে যা। সম্ভব? তুই খাওয়াবি আর আমরা খাবো। যাদের খাওয়াচ্ছিস তাদের খাওয়া। গুটি কয়েক আছে, কি যেন মধু মধুমিতা ঘোষ বোধ হয়, মধুমিতা ঘোষ, আলপনা নাগ, তারপরে হচ্ছে আরেকটা আছে সবাইকে উত্তর দেয়, কৃষ্ণা বাসু, আর একটা বোধহয় অনিন্দিতা মণ্ডল না কি, যে যা বলে এই এই চরিত্রহীনটাকে ঠিক গিয়ে লাভ দিয়ে পড়ে। এই চরিত্র ওইটা বোধহয় এই চরিত্রহীনটারই কোনো ফেক আইডি, মানে ক্রিমিনাল মাইন্ড। একটা গৃহবধূ হয়ে পাঁচটা ছটা ফেক আইডি, চার পাঁচটা অ্যাকাউন্ট করে রাখবো, এই অ্যাকাউন্টে ভিক্ষার টাকা তুলবো, ওই অ্যাকাউন্টে ইউটিউবে টাকা তুলবো, লোককে দেখাবো দেখো আমি নিঃস্ব, আমার পেট খালি ছিল তোমরা টাকা দিলে, এবার আমার হাত খালি, প্লিজ আমাকে কিছু দাও, আমার হাত খালি, আমাকে কিছু দাও, আল্লাহকে নাম পে দো ভাই, মলাকে নাম পে দো দো, মলাকে নাম পে দো। ভিখারির বাচ্চাটার রক্তে ভিখিরি পানা আছে, ও ভিখিরি বৃত্তি থেকে কোনোদিন বেরোবে না। ভিউজ ভিক্ষা, টাকা ভিক্ষা, সমস্ত কিছু ভিক্ষা। এখন কন্টেনার হাত খালি, হাত খালি মারুকে দিচ্ছ, প্লিজ আমাকে দুটো ভিক্ষা দাও, ভিক্ষা আর পারছে না। ওই জন্য পিয়ার উপরে রেগে গেছিলো, পিয়াকে লোকেরা দেনা দেন অনেক টাকা দিয়েছিল, আর এই ভিখারিটাকে এত টাকা দেয়নি কেউ। হ্যাঁ, সেই রাগে পিয়াকে মানে আরও বাজে করে বলা বলি করছিল। দুটোই ভিখিরি, দুটোই ওয়াইটিতে ভিক্ষা করেছে যে কারণেই হোক, কিন্তু পিয়ার উপরে খসা এটাই কারণ যে বাবা ওকে তো এত টাকা দিল আর আমাকে মাত্র কুড়ি লাখ, ওকে তো দিল চল্লিশ লাখ। কারণ এই ভিখিরিগুলো ভিখিরিগুলোর হিসেব ঠিক জানে, ভিখিরিগুলো জানে যে বিদেশ থেকে কত টাকা আসতে পারে, একে অপরেরটা ঠিক জানে। সেই জন্যই তো পিয়াকে বলছিল যে আমার যদি কুড়ি লাখ ওঠে, তুই বড় বলাগার, তোর চল্লিশ টাকা উঠেছে, চল্লিশ লাখ উঠেছে উঠেছে। এটাই হচ্ছে মেন কারণ। তো বুঝেছো, এখন হাত খালি দিতে থাকো, যাদের দেওয়ার দিতে থাকো, উদার মন উদার শরীর তোমাদের মঙ্গল করুক। ভিখিরিকে দিচ্ছ তোমাদেরও পূর্ণ হবে, কোল খালি, হাত খালি, পেট খালি, সব খালি, তোমরা ভরে দাও। আর কি বলবো, <laughs> টাটা, বাই বাই।